এক সাদা পরীর লাস্যময়ী রূপ। ঢালিউড অভিনেত্রী পরীমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় বেশ সরব থাকেন। তারই ধারাবাহিকতায় সম্প্রতি নিজের একটি লাস্যময়ী ছবি পোস্ট করে ভক্তদের মনে ঝড় তুলেছেন পরীমনি। শনিবার দোসরা সেপ্টেম্বর নিজের ফেসবুক পোস্ট করা ওই ছবিতে দেখা যায় পরীর পরনে রয়েছে সাদা রঙের একটি আগাঞ্জা শাড়ি, সঙ্গে পরেছেন ম্যাচিং ব্লাউজ, কানে সাদা দুল, কপালে ছোট্ট লাল টিপ আর হালকা মেকআপ যেন লাস্যময়ী রূপে এক সাদা পরী ধরা দিয়েছে ক্যামেরায়। আর সাদা শাড়িতে নায়িকার চেহারা যেন দ্রুতি ছড়াচ্ছে। ছবিটি পোস্ট করার সঙ্গে সঙ্গেই পরীমনির মন্তব্যে ঘর ভরে গেছে প্রশংসায়। একজন লিখেছেন সো প্রিটি, আরেকজন লেখেন সো বিউটিফুল। পরীর এক ভক্ত লিখেছেন ও ইমোজি সাদা পরী। শুধু ভক্তরাই নয়, কমেন্ট করেছেন অনেক তারকাও। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শাহনাজ খুশি লেখেন পরী, একসঙ্গে জুড়ে দিয়েছেন দুটি লাভ ইমোজি। আগামী সাতই সেপ্টেম্বর বঙ্গেতে মুক্তি পাবে পরীমনি অভিনীত ওয়েব ফিল্ম পাটডাভি। ওয়েব ফিল্মের নাম ভূমিকায় অভিনয় করেছেন আজাদ আবুল কালাম। তাকে ঘিরে যত রহস্য, এতে উঠতি নায়িকা টিনার চরিত্রে আছেন পরীমনি, যিনি তার সিনেমা হিট করার জন্যই পাফ গেডির সঙ্গে ঘনিষ্ঠ হন। তাদের অন্তরঙ্গ দৃশ্য উঠে এসেছে সম্প্রতি প্রকাশ হওয়া ওয়েব সিরিজের ট্রেলারে।